বড় ছেলে থাকে, এই যে দেখতে পাচ্ছেন ক্যাডেট কোচিং সেন্টারে এখানে আছে বড় ছেলে। তো বড় ছেলেকে নিয়ে আমরা যাব সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে যে কোথায় যাব। আর সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি বাসে করে। আজকে যাচ্ছি, কোথায় যাচ্ছি? আমাদের চুয়াডাঙ্গা জেলা শহরে যাচ্ছি। তো কোথায় যাব, কি কি করব সবই আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এক বাস ভর্তি লোক জন সবাই মিলে যাচ্ছি। সবার উদ্দেশ্য একটাই, সবাই জেলা শহরে যাচ্ছি। তো যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাসে ওঠার সময় বৃষ্টি ছিল না, কিন্তু বাস চলাকালীন সময় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো বাসের লোকজন সবাই বসে আছে, কি আর করা, বৃষ্টি হচ্ছে, যাই সেই পর্যন্ত যাই, তারপরে যা হয় হবে। তো সবাই প্রস্তুত ছিল না যে বৃষ্টি হবে আজকের দিনে। তো সবাই চুপচাপ বসে আছে, চলে যাচ্ছে যে বৃষ্টি শুরু হয়ে গেছে, হোক আমরা গন্তব্যে পৌঁছে নিয়ে তারপরে দেখা যাবে কি করা যায়। তো সবাই মিলে চলে যাচ্ছে। এই যে দূরে দেখতে পাচ্ছেন ঘর বাড়ি, মাঠ ঘাট, প্রান্তর আর সব কিছু দেখা যাচ্ছে। খুবই ভালো লাগছে বাইরের দৃশ্যগুলো দেখতে, সব বৃষ্টি স্নাত দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা সব এগিয়ে যাচ্ছি। এই যে দেখুন, এই দেখুন সবাই হাত বের করে আবার দেখছে যে বৃষ্টিটা কেমন পড়ছে। তো আসলে খুবই ভালো লাগছে এই বৃষ্টি হচ্ছে বাইরে, আর আমরা সবাই চুপচাপ বসে চলে যাচ্ছি জেলা শহরে। বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে কর্মে যেয়ে থাকে, তাই যাচ্ছেন, প্রয়োজনে যাচ্ছেন। এক একজন মানুষের এক এক রকম প্রয়োজন আছেন, তাই যাচ্ছে। আমিও যাচ্ছি। তো আমি কোথায় যাব, কি কি করব, কেন যাচ্ছি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে বাস থেকে নেমে আমরা অটোয় চড়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, বৃষ্টি স্নাত রাস্তা, পিচ ঢালা রাস্তা ভিজে আছে, আর চারিদিকের গাছপালাগুলোও মানে বৃষ্টিতে ভিজে বৃষ্টি স্নাত হয়ে এত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। তো বৃষ্টি এখন আপাতত বন্ধ হয়েছে। তো আমরা যাচ্ছি এবার কোথায় যাব সেই গন্তব্যে চলে যাব আর কি। তো মানুষের প্রয়োজনের কোনো শেষ নেই। এই যে দেখুন কত মানে ঘর বাড়ি তৈরি হয়েছে, মানে অফিস কলকারখানা বিভিন্ন রকম তৈরি হয়েছে। মানুষের প্রয়োজনে মানুষ এসব তৈরি করেছে। তো এসব তৈরি করে চলেছে। মানুষের চিন্তার আশার কোনো শেষ নেই। মানুষ জানে না তার কোন পর্যন্ত হলে তার প্রয়োজন মিটে যায়। মানুষের একটা প্রয়োজন মিটে যায়, আর একটা প্রয়োজন বেড়ে যায়, আরও প্রয়োজন বেড়ে যায়। মানে মানুষের চাহিদা আস্তে আস্তে দিন দিন বড়ই হতে থাকে। যার যত হয় সে আরও চায়, তার চেয়ে বেশি দরকার, আরও বেশি দরকার। তো এইভাবে মানুষ ছুটেই চলেছে, সারা জীবনভর ছুটেই চলেছে। তো মানুষ জানে না কখন কোথায় যেয়ে থামবে। তো মানুষের আশা থাকবে, কিন্তু আশা খুব বেশি করা উচিত নয়, তখন সে আশাটা দুরাশা হয়ে যায় অনেক সময়। আশা বা স্বপ্নটা পূরণ না হলে তখন মানুষ অনেক কষ্ট পায়। তো জীবনে উন্নতি করতে হবে ঠিক আছে, তবে প্রয়োজনের অতিরিক্ত না। বেশি অতিরিক্ত করতে গেলে অনেক সময় সমস্যা এসে দাঁড়িয়ে যায়। তো জীবন যে যেরকম আর কি, যে যেমন মানুষ তাকে তেমনভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তবে সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবে। এই যে দেখুন, দেখতে দেখতে আমরা ছুটে চলেছি, যে বিল্ডিং, শহর ওর গাছপালা সবই ভিজে গেছে। দেখুন জল জমে গেছে রাস্তার ধারে ধারে কত জায়গায়। আর সব লোকজন এখন রাস্তায় একটু কমই আছে, কারণ বৃষ্টি হয়ে গেছে, এই জন্য প্রয়োজন ছাড়া কেউ বাইরে বেরোচ্ছে না। তো আমরা দেখতে দেখতে ছুটে চলেছি, আমরা আমাদের গন্তব্যের দিকে যাওয়ার চেষ্টা করছি। তো দেখি আমরা কখন সেখানে যেয়ে পৌঁছাই আর কি। তো আমার ছেলে, ছোট ছেলে সাথে আছে, ছোট ছেলেকে নিয়ে যাচ্ছি। এবারে বড় ছেলেকে আনতে যাচ্ছি। তো বড় ছেলে থাকে এই যে দেখতে পাচ্ছেন ক্যাডেট কোচিং সেন্টারে, এখানে আছে বড় ছেলে। তো বড় ছেলেকে নিয়ে আমরা যাব সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে, যে কোথায় যাব আর কি, সেটাই আপনাদেরকে দেখাবো। তো খুব সকাল সকাল তাড়াতাড়ি, মানে এত ব্যস্ত ছিলাম যে কি করছি সেগুলো আর দেখাতে পারিনি, কি রান্না করছি কি খাইছি সেগুলো আর দেখাতে পারিনি। তো চলে আসছি এখানে, এই যে ছেলে এখানে থাকে পড়ে আর কি। তো এখান থেকে ছেলেকে নিয়ে আমরা বেরিয়ে পড়ব সেই আসল জায়গাটায় আর কি, কোথায় যাব সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে চলে আসছে আমরা মানে চুয়াডাঙ্গা জেলা শহরের সবচেয়ে বড় মিষ্টির দোকানে চলে আসছি, যে ছেলেরা একটু মিষ্টি খেতে পছন্দ করে। এই যে দেখুন, তো মিষ্টি অর্ডার দিয়ে দিয়েছি, আপেল মিষ্টি, ছানার বরফি, কাঞ্চনমণি। তো এগুলো ছেলেরা পছন্দ করলে এগুলো অর্ডার দিয়ে দিয়েছি। ওরা এই যে খেতে বসে গেছে, মিষ্টি খাচ্ছে। আর আমি মিষ্টির দোকানটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত রকমের মিষ্টি আছে এখানে, হাজারো রকমের মিষ্টি। আর এই যে দেখুন দেশি বিদেশি দুধ, বিভিন্ন রকমের দুধ, বাচ্চাদের দুধ, মানে জুস, ঠান্ডা পানীয়, এরকম বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে পাওয়া যায়। খুবই সুন্দর সুন্দর দাম, যাই হোক জিনিস খুব এক নাম্বার জিনিসটা পাওয়া যায়, এটাই সবচেয়ে বড় কথা আর কি, ভালো জিনিস পাওয়া যায়। দেখুন কত সুন্দরভাবে মানে শোকেসের ভিতরে মিষ্টিটা রেখে দিয়েছে, খুব সুন্দর পরিপাটি পরিষ্কার, মানে দেখলে খেতে মন চাইবে এরকম আর কি। বলতে বলতে চলে আসছে দেখুন বগুড়ার দই, সেই বাংলাদেশের বিখ্যাত বগুড়ার দই আমাদের চুয়াডাঙ্গা জেলাতে এভাবে চলে আসে খুব সকাল সকাল, এভাবে প্যাকেটিং করে চলে আসছে। তো দেখতে খুবই ভালো লাগছে। তো আমি দেখলাম, আপনাদেরকেও দেখালাম যে এখানে আসলে বগুড়ার দইটাও খেতে পারি। আর এই যে দেখুন সেই হাজারো পদের মিষ্টি, কত রকমের মিষ্টি। তো সব মিষ্টি একদিনে তো টেস্ট করা সম্ভব নয়, এক একদিন আসতে হবে, এসে যে যেরকম পারেন আর কি সেরকমভাবে খেতে হবে, খেয়ে খেয়ে সব রকম মিষ্টির স্বাদ নিতে হবে। আসলে খুবই ভালো লাগলো, এত রকমের মিষ্টি একবার এখানে আসলে পাওয়া যায়। তো যার যেরকম যেমন মন চায় সে সেভাবে হ্যাঁ সেটাই নিতে পারেন। তো এখানে সাজিয়ে রাখা আছে, যার যার পছন্দ অনুযায়ী সে সেটাই কিনতে পারেন, যতটুকু খুশি ততটুকুই ওনারা দিবেন, সেভাবেই কিনে নিয়ে যেতে পারবেন। এই যে khandkar sweets, এই যে এখানে আসলেই মনের মতো মিষ্টি কিনে নিয়ে যেতে পারবেন এবং খেতে পারবেন।